সায়ন্তর সঙ্গে প্রেমের গুঞ্জন নিয়ে চরম সমস্যায় পড়েছেন অভিনেত্রী প্রত্যুষা পাল। এর আগেও সোশ্যাল মিডিয়ায় এসে সেই কথা জানিয়েছিলেন তিনি, কিন্তু এরপরও তাকে নানানভাবে খারাপ কথা শোনাচ্ছেন একাধিক মানুষ। তাই নিয়ে আবারও মুখ খুললেন অভিনেত্রী। কি বললেন প্রত্যুষা, শুনে নিন।
আজকে আমাকে আবারও এমন একটা বিষয়ে ভিডিও বানাতে হচ্ছে বা এই সমাজ মাধ্যমে এই ভিডিওটা ছাড়তে হচ্ছে বা এই বিষয়ে কথা বলতে হচ্ছে, যে বিষয়টার সাথে আমি কোনোভাবে জড়িত নই, কোনোভাবে লিঙ্ক নই, কিন্তু আমাকে জবরদস্তি কান ধরে এটাতে লিঙ্ক করাতেই হবে। খুব মহান কিছু ব্যক্তি আছেন যারা আমার ব্যাপারে কিছু না জেনে, আমার পেজের ভিডিওটা আসলে আমি কি বলেছি ভিডিওটাতে সেটা না দেখে, আমার ব্যাপারে কিচ্ছু না জেনে আমাকে, আমার মানে পারলে আমার বাবা মা তুলে আমাকে গালাগালি করে দেয়, মানে করে দিচ্ছেও আর কি, আমাকে এত এত খারাপ কথা লিখছে আমার পাস্ট সম্পর্ক নিয়ে। সেই সম্পর্কে আমার সাথে কি ঘটেছে সেটা কিন্তু কেউ জানে না, কারণ আমি কিন্তু সেটা নিয়ে কোনোদিন কোনো কথা বলিনি। সেই রিলেটেডও টেনে আমাকে লোকে কমেন্ট করছে, নোংরা নোংরা কথা বলছে, তারা কিন্তু আমার ব্যাপারে কিচ্ছু জানে না। আচ্ছা, তার আগে বলে রাখি, এক গোষ্ঠীর মানুষ এক্ষুনি আমার উপর হাভি হয়ে যাবে যে বাবা তুমি এত মেকআপ করে ভিডিও বানাতে বসেছো, নিশ্চয়ই তুমি মানে কিছু একটা করতে চাও, তাই জন্য এত মেকআপ। প্রথমে বলে রাখি ভাই, আমি কাজ থেকে জাস্ট বাড়ি ফিরেছি, ঠিক আছে, আমি জাস্ট শুটিং করে বাড়ি ফিরেছি এবং বাড়ি ফিরেই প্রথম জিনিস আমি যেটা করছি, আমি এক ঢোক জলও না খেয়ে আগে আমি বসে এই ভিডিওটা বানাচ্ছি, because সারাদিন আজকে আমি এত এত ডিস্টার্ব ছিলাম যে আমি আমার নিজের কাজের জায়গাতেও ঠিক করে ফোকাস করতে পারছিলাম না। এই মানুষগুলোর জন্য যারা এই ধরনের কথাবার্তাগুলো বলছেন, আমি আমি জানি না আপনারা, উফ মানে আপনাদের মাথায় বুদ্ধি আছে তো, সামান্য বুদ্ধি আছে বলেই তো সোশ্যাল মিডিয়া করতে পারেন, তাহলে কি করে এই কথাগুলো একজন মানুষের ব্যাপারে না জেনে, কোনো ফ্যাক্ট চেক না করে কি করে বলতে পারেন আমি জানি না। আমি কিছুদিন আগে একটা স্বনামধন্য সমাজ মাধ্যমে একটা ইন্টারভিউ দিই, যেটা ছিল আমার কাজ রিলেটেড একটা ইন্টারভিউ, এবং সেই ইন্টারভিউতে আমাকে এই এখন যে ঘটনাটা ঘটছে সেই ব্যাপারেও একটা প্রশ্ন করা হয় এবং বলা হয় যে তুমি এই পার্টিকুলার ব্যক্তির সাথে যেহেতু বলছো তুমি দু তিনটে কাজ করেছো, সেই ব্যক্তি কি তোমার সাথে কাজের জায়গায় কখনো দুর্ব্যবহার করেছে বা তোমাকে কি কখনো আনকমফোর্টেবল ফিল করিয়েছে? আমি বলেছি না, because সে করেনি। তো আমি তো বেহতি গঙ্গা মে হাত ধুয়ে ফেলতে পারি না যে আমি বলবো হ্যাঁ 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 খারাপ ব্যবহার করেছে, করেনি, আমি তাই জাস্ট না বলেছি। এটা আমার ফল্ট ছিল যে আমি না বলেছি, আমার বলা উচিত ছিল হ্যাঁ আমি জানি না। এবং সেই মানে সমাজ মাধ্যমের নিউজটা, হেডলাইনটা পড়ে অনেক লোকে অনেক জাজমেন্ট প্রথমেই করে ফেলে, কিন্তু পরে যখন আমার ওই সমাজ মাধ্যমে যিনি নিউজটা বানিয়েছেন তার সাথে কথা হয়, তিনি বলে যে সেই জন্যই তো আমি হেডলাইনে লিখেছি যে অভিনেতা অমুক কখনো দুর্ব্যবহার করেনি। সে পার্সোনাল লাইফে কি সেটা কিন্তু আমি জানি না, কারণ সে আমার বন্ধু নয়। আমি তার পার্সোনাল লাইফে ঢুকে কোনোদিন দেখতে যাইনি সে কেমন আছে, তো আমি কিভাবে তার পার্সোনাল লাইফের ব্যাপারে বলতে পারি? আমাকে প্রশ্ন করা হয়েছে যে সে শুটিংয়ে আমার সাথে দুর্ব্যবহার করেছে কিনা, আমি বলেছি না, that's it. এবার এই তথা তথাকথিত না মানে এটা আমি মানে আমি আসলে প্রচন্ড ইয়ে তো আমি আমি তো স্ক্রিপ্ট বানিয়ে বসে ভিডিও বানাই না, তাই জন্য আমি বলতে আর কি ওয়ার্ডস মাঝে মাঝে হারিয়ে ফেলি। ব্যাপারটা হচ্ছে যে এই এই যে নিউজ পোর্টালটার নিউজটা, এটা দেখে প্রচুর আমি না এবার আমি নাম নিয়ে বলছি, রাজ্য বার্তা সামথিং, রাজ্য বার্তা, হার নিউজ, আরও বেশ কিছু আমি জানি না, এই নিউজ পোর্টালগুলো কিছু নিউজ বানিয়েছে এবং সেগুলোর হেডলাইনে লিখেছে যে অমুকের প্রশংসায় পঞ্চমুখ প্রত্যুষা। আচ্ছা, আপনাদেরকে কি আমি ফোন করে ওনার তার সেই ব্যক্তির প্রশংসাটা করেছি? আমি কি আপনাদেরকে ফোন করে বলেছি যে আপনি এটা লিখুন যে আমি তার প্রশংসায় পঞ্চমুখ? কার পারমিশনে তাহলে আপনারা এই নিউজগুলো ছাপছেন? কার পারমিশন নিয়ে আপনারা আমার নামটা ইউজ করে নিউজগুলো লিখছেন? এবং এই নিউজগুলো দেখে কিছু গোষ্ঠীর মানুষ, আমি কিন্তু প্রত্যেকটা নিউজের তলায় গিয়ে গিয়ে পার্সোনালি কমেন্ট করেছি, আমার কমেন্টগুলো কিন্তু কেউ দেখছে না, এবং সেই কমেন্টগুলো আমার কমেন্টগুলো পড়ার পরেও কিছু লোক সেই কমেন্টের নিচে রিপ্লাই করছে, তুমি অমুক, তুমি তুষুক, তুমি নোংরা মেয়ে, তুমি খারাপ মেয়ে, তুমি অমুকের রক্ষিতা ছিলে, তুমি এই, তুমি সেই, মানে রিয়েলি কি করে করতে পারেন আপনারা এই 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 ধরনের? প্রথম কথা তো আমি পাবলিককে কিছু বলতে পারবো না, কারণ আমি পাবলিক ফিগার, তো আমার কোনো রাইটস নেই নিজের হয়ে কথা বলার, আমার কোনো রাইটস নেই আমার নিজের কোনো ক্ল্যারিফিকেশন দেওয়ার। আমি পাবলিক ফিগার মানে আমার ব্যাপারে লোকে নোংরা নোংরা যা মনে আসবে বলতে পারে, কিন্তু আমি তাদেরকে কোনো উত্তর দিতে পারবো না। ঠিক আছে, পাবলিকদেরকে কিছু বললাম না। এই পার্টিকুলার নিউজ চ্যানেলগুলোকে বলতে চাই, আপনারা কাকে জিজ্ঞাসা করে এগুলো লিখেছেন? আমি যে স্বনামধন্য নিউজ পোর্টালকে ইন্টারভিউটা দিয়েছিলাম, সেই ইন্টারভিউটাতে কি আমি কোথাও কোনো পার্টিকুলার ব্যক্তির প্রশংসা করেছি? আমাকে একটা কথা বলুন, এই ঘটনাটার সাথে আমি লিঙ্কড কিভাবে, কি করে হতে পারি? আপনারা কি সেই ব্যক্তির সাথে আমাকে কোনোদিন কোথাও দেখেছেন? আপনারা কি কোনোদিন আমাকে তার সাথে বন্ধুত্বপূর্ণ কোনো সম্পর্কেও দেখেছেন? আমরা কলিগস, অ্যাকোয়েন্টেন্স বলতে পারেন, কাজের সূত্রে জানি। তার পার্সোনাল লাইফে সে কি করেছে, কার সাথে কি ব্যাপার আমার জানার কথা নয়, এবং জানার কথা নয় যখন, তখন আমি সেই ব্যাপারে কোনো কমেন্ট পাস করতে পারি না।
আমার ফেসবুকের ভিডিওটাতে আমি শুধুমাত্র নিজের নামটার ব্যাপারে কথা বলেছিলাম যে আমার নাম জড়িয়ে কেউ কোনো ভিডিও প্লিজ বানাবেন না, কারণ আমি এটার সাথে কোনোভাবে রিলেটেড নই। আপনারা কি মানে আমার আমার ভিডিওটা একবারও দেখেছেন আমাকে কমেন্ট করার আগে যে আমি একটা প্রচন্ড নোংরা মেয়ে, আমার মতো খারাপ মেয়ে হয় না, আমার অমুক, আমার তুষুক, আমার আমার মৃত্যু কামনা পর্যন্ত করেছেন আপনারা? আপনারা কি শুধু সোশ্যাল মিডিয়ার বেসে একটা মানুষকে জাজ করে তাকে গালাগাল মন্দ করতে একবারও ভাবেন না? আমি কি করে এলাম এই সিচুয়েশনটার মধ্যে? একটা ভিডিও যেটা ভাইরাল হয়েছে সেটা আমি নিজের দিক থেকে ক্লিয়ার করার জন্য ফেসবুকে ভিডিওটা বানিয়েছিলাম, এবং আমি যে মানে স্বনামধন্য নিউজ পোর্টালকে ইন্টারভিউটা দিয়েছিলাম সেই ইন্টারভিউটা অ্যাবাউট this ছিল না, ঠিক আছে? ইন্টারভিউটাতে আমাকে এই প্রশ্নটা করা হয়েছিল যে সে আমার সাথে দুর্ব্যবহার করেছেন কিনা। আমি বলেছি না, দুর্ব্যবহার করেনি, because সে করেনি। এবার সে পার্সোনাল লাইফে কিরম, সে সম্পর্কে কিরম, সে সম্পর্কে মেয়েদের সাথে কি করে না করে, আমার তো এটা জানার বাইরে। আমি এই ব্যাপারে কি করে কথা বলতে পারি? আমি কে কথা বলার ভাই? আমি আজকে প্রচন্ড ফ্রাস্ট্রেটেড। প্লিজ আমি এভাবে কথা বলছি, আপনারা মানে এটা নিয়ে একটা মানে বিশাল কিছু করে ফেলবেন না যে প্রত্যুষা ভীষণ রুডলি কথা বলছে, because Pratyusha is tired really. আমার পাস্ট সম্পর্ক নিয়ে আপনারা কথা বলছেন, আমার পাস্ট সম্পর্ক নিয়ে আপনারা কমেন্ট করছেন, আপনারা আমার কমেন্টগুলো একবারও পড়ছেন না যে আমি কি বলছি। আমি নিউজ পোর্টালটাকে ওপেন কমেন্ট বক্সে লিখেছি যে আপনারা এই নিউজটা কি করে করতে পারেন। সেখানে কিছু প্রচন্ড শিক্ষিত ব্যক্তিরা কমেন্ট করেছেন কি না, হ্যাঁ কেন পাবলিক কি তোমার থেকে পারমিশন? আরে ভাই, আমি কি পাবলিককে কিছু বলেছি? আমি তো নিউজ পোর্টালটাকে বলছি যে ওরা কি করে এই নিউজটা করলো, যেটা যেগুলো আমার স্টেটমেন্ট নয়। I am tired, please once and for all. আমি এটার পরে এইটা রিলেটেড আর কোনো ভিডিও বানাতে চাই না, কোনো কথা বলতে চাই না। আমি কোনো মিডিয়ার আর ফোনও ধরছি না, কারোর সাথে কথাও বলতে ভয় পাচ্ছি, because আমি বুঝতে পারছি না আপনারা মানে তিলকে কিভাবে তাল করে ফেলছেন। আমি অডিয়েন্সকেও বলছি সিরিয়াসলি, এটা এক্সপেক্টেড নয় আজকের জেনারেশনের একটা অডিয়েন্সের থেকে, যারা যথেষ্ট শিক্ষিত, বুদ্ধিমান, বুদ্ধিমতী, যারা সোশ্যাল মিডিয়া চালাতে জানে, আমাকে এত খারাপ কথা বলছেন, জাস্ট এত খারাপ কথা। একটা রেপুটেড নিউজ চ্যানেলও নয়, ছোট্ট ছোট্ট কিছু নিউজ পোর্টাল, তাদের জাস্ট নিউজটা পড়ে আপনারা আপনারা ক্রস চেকও করছেন না। প্লিজ, আমি আবারও বলছি, এই বিষয়ের সাথে আমি কোনোভাবে লিঙ্কড নই। আমি এদের কাউকে পার্সোনালি তাদের সম্পর্কের ভেতরে ঢুকে দেখিনি তারা কি করেছে না করেছে। আমি এখানে এই ব্যাপারে কথা বলার আমি কেউ নই। আমি নিজের সম্পর্কের ব্যাপারে কখনো সোশ্যাল মিডিয়ায় এসে কথা বলিনি, সেখানে আমি অন্য লোকের সম্পর্কের ব্যাপারে এসে সোশ্যাল মিডিয়ায় কি করে কথা বলবো আর কেন বলবো? আপনারা কি আমায় দেখেছেন কখনো আমার সম্পর্ক নিয়ে ফেসবুকে বা কোনো সোশ্যাল মিডিয়ায় কোনো কথা বলতে? আমি বলতে এসছি আমার সাথে কি ঘটেছে না ঘটেছে? আপনারা আজকে তার নাম টেনেও বলছেন আমি তার সাথে থেকেছি, তার তারও মানে are you I am really sorry, I am really sorry যে আমি এভাবে কথা বলছি। আমি প্রচন্ড ফ্রাস্ট্রেটেড আজকে। আমি এভাবে কোনোদিন সোশ্যাল মিডিয়ায় নিজেকে দেখাইনি। আমি যদি এরমভাবে কথা না বলি আমি কেঁদে ফেলবো, তাই জন্য আমি উত্তেজিত হয়ে কথা বলছি, কারণ আমি কাঁদতে চাই না ভিডিওতে। আমি কাঁদতে চাই না বলে আমি উত্তেজিত হয়ে কথা বলছি, কারণ আমি আমি যদি কেঁদে ফেলি এটা নিয়ে অনেক কথা হবে, লোকে অনেক বলবে ন্যাকা কান্না কাঁদছে এসে। আপনারা জানেন যে আপনাদের এই নোংরা নোংরা কথাগুলো একটা মানুষের পার্সোনাল লাইফে কতটা এফেক্ট করতে পারে? আপনারা বুঝতে পারছেন যে আপনারা যে এই কমেন্টসগুলো না ক্রস চেক করে করছেন, বা যে নিউজ পোর্টালগুলো এই নিউজগুলো না ক্রস চেক করে বানাচ্ছেন, না জেনে বানাচ্ছেন, আমার স্টেটমেন্ট যেগুলো নয় সেগুলো নিজেদের আমার নাম দিয়ে নিজেদের হেডলাইন করে লিখছেন, এটা একটা মানুষের পার্সোনাল লাইফে কতটা এফেক্ট করতে পারে আপনাদের কোনো ধারণা আছে? সো প্লিজ এগুলো করবেন না, কারণ আমি এই বিষয়টার সাথে কোনোভাবে লিঙ্কড নই। আমি ওয়ান্স ইন ফর অল আমি বলে দিচ্ছি, আমি এই বিষয়ের সাথে কোনোভাবে লিঙ্কড নই। আমাকে জিজ্ঞাসা করা হয়েছে সে আমার সাথে কোনো দুর্ব্যবহার করেছে কিনা, সে করেনি, আমি তাই না বলেছি। সে সম্পর্কে কেমন, পার্সোনাল লাইফে কেমন, কি কি করেছে, কত কার কার সাথে খারাপ কি কি করেছে সেই বিষয়ে আমি জানি না। আমি জাস্ট এই ব্যাপারে কোনো কিছু বলতে চাই না। প্লিজ আমাকে ক্ষমা করুন, এই নিউজগুলো করা বন্ধ করুন। আর আপনারা যারা আমাকে আমার বাবা মা তুলে, আমার পরিবার তুলে, আমার মানে একদম সবকিছু তুলে গালাগালি করছেন, আমার মৃত্যু কামনা করছেন, তাদেরকে বলি একবার ভেবে দেখবেন যে এটাই যদি আপনাদের সাথে হয় আপনারা কি করবেন। আমি পাবলিক ফিগার, কিন্তু আমিও মানুষ, আমি রোবট নই যে আমি এগুলো দেখবো আর আমার কিছু ফিল হবে না। সো প্লিজ, অনেক বড় একটা ভিডিও বানিয়ে ফেলেছি, জানি না আদেও আপনারা শেষ অবধি দেখবেন কিনা, but please stop it, please stop it. I am really sorry. আমি আমি এভাবে কথা বলছি, I am really sorry, কিন্তু আমি এই বিষয়ের সাথে কোনোভাবে লিঙ্কড নেই, লিঙ্কড নই। আমাকে please let let me be, আমাকে আমার জীবন বাঁচতে দিন। এই ছোট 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 সব ফেসবুক চ্যানেলসগুলো যে ভিডিওগুলো বানাচ্ছেন, ইউটিউব চ্যানেলসগুলো যে ভিডিওগুলো বানাচ্ছেন, আমি যদি এরপর আরেকটা দেখি আমাকে এটা নিয়ে স্টেপ নিতে আমি বাধ্য হব, কারণ এগুলো আমার স্টেটমেন্ট নয়। ওকে, I hope যে আপনারা বুঝবেন। That's it.